আমি এখন রয়েছি আমডাঙ্গার আড়খালি, এদিকে কিলখানা আছে। একটি অবাক করা ব্যাপার দেখাবো, এই জন্য এখানে থামলাম। আমি একটু এগিয়ে যাই। এই যে রাস্তা যেখান দিয়ে আমি যাচ্ছি, এটা ছিল আগে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এখন এটা হয়েছে বারো নম্বর জাতীয় সড়ক। এবং এই যে রাস্তার এই প্রান্তে, এই পশ্চিম দিকে এখানে রাস্তা পুরোটাই বাড়ানো হচ্ছে এবং কতটা বাড়ানো হচ্ছে আর একটু সামনে গেলে ধারণা করা যাবে। আমি একটু এগিয়ে যাই। এই রাস্তার সামনেটা টার্নিং পয়েন্ট, এই টার্নিংটা সোজা করার জন্য এই যে সামনে দেখা যাচ্ছে ওই দূরে কাজ হচ্ছে, ওই দূরে কাজ হচ্ছে, সবটা নেওয়া হয়েছে পশ্চিম দিকের, কেবল রাস্তাকে সোজা করার জন্য। আমি আরও একটু এগিয়ে যাই। এবার এখান থেকে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এই যে রাস্তা, সামনে গাড়ি আসছে, আর এই বাঁ দিকে, এই বাঁ দিকে সবটা নিয়ে নেওয়া হয়েছে কেবল রাস্তা সোজা করার জন্য। সেই সঙ্গে এই সামনে দেখাবো একটু, এখানেও একই অবস্থা। এই যে টার্নিং পয়েন্ট রয়েছে, একটা মোড়, এই বাঁকটা সোজা করার জন্য এখানেও রাস্তার একটা বড় অংশ, এটা পূব দিক রাস্তার নিয়ে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, আগে নাম ছিল, এখন নাম হয়েছে বারো নম্বর জাতীয় সড়ক। ফোর লেন হবে রাস্তাটা।